নমস্কার বন্ধু, কাজলের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো নিয়ে চলে এসেছি আজকেও আবার একটা রেসিপি। এইভাবে একবার ডিমের কারি বানিয়ে দেখো, ভাত রুটি ও পরোটার সাথেও কিন্তু অসাধারণ খেতে লাগে। আমার রেসিপি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করতে কিন্তু ভুলো না। বন্ধুরা, তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে নিত্য নতুন রান্না বানাতে এবং নিত্য নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে অনেক উৎসাহ জাগায়। তাহলে চলো শুরু করি আজকের রেসিপি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি 4টে ডিম সেদ্ধ করতে বসিয়েছি আর খুব ভালো করে ফুটিয়ে আমি সেদ্ধ করে ঠান্ডা করে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা কড়ার মধ্যে তেল দিয়েছি আর সেখানে কিছুটা নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর সেদ্ধ করে ছাড়িয়ে যে ডিমগুলো আমি রেখেছি সেই ডিমগুলো এখন আমি ভেজে নেব। ছাড়াতে গিয়ে ডিমগুলো একটু ভেঙে গেছে, তাই একটু সাবধানে আমাকে নেড়ে চেড়ে নিতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে আমি তুলে নেব। ডিম ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। দিয়েছি এখানে একটা তেজপাতা হাফ করে, দিয়েছি দারচিনি, 3-4টে লবঙ্গ, দুটো এলাচ। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। ফোড়নটা থেকে যখন একটু খুব ভালো গন্ধ উঠতে শুরু করবে তখন 1 কাপ পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। পেঁয়াজটা নাড়তে নাড়তে আমি হাফ চা চামচের মতো একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়েও বেশ ভালো করে নেড়ে ছেড়ে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা এইদিকে ভাজা হতে থাক, তার মধ্যে একটা মশলা আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি দেখতে পাচ্ছ একটা মাঝারি সাইজের টমেটো আমি কেটে নিয়েছি আর সেটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণে আদা, ছোট বড় কোয়া মিশিয়ে 7টা মতো কোয়া আমি এখানে রসুনের কোয়া নিয়েছি। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা বেশি খেতে চাইলে এখানে ঝাল বেশি দিতেই পারো, সমস্যা নেই। ভালো করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পেস্ট আমি এখানে তৈরি করে নিয়েছি। ওইদিকে পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এইদিকে আমি যে পেস্ট বানিয়েছিলাম সেটাকেও এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি।
এবার আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আর এখানে দিচ্ছি আমি জিরে ধনে গুঁড়ো 1 চা চামচ করে 2 চামচ, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। মিক্সারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে আমি নেড়ে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষাতে কিন্তু হবে। এবার আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভর্তি করে 1 চা চামচ দিয়েছি। এখানে প্লাস্টিকের চামচ ব্যবহার করেছি, তাই আমি চামচটা ছোট বলে দুবারে দিলাম। হাফ চা চামচের মতো আমি চিনি দিয়েছি। আরও একটু জল দিয়ে আমি ভালো করে গ্রেভিটা কষিয়ে নিচ্ছি। মাথায় রাখতে হবে গ্রেভিটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্রেভিটা কষাতে কষাতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলার একটা খুব সুন্দর কালারও এসে গেছে। এবার মশলাটাকে আমি একটু ছড়িয়ে দেব এদিকে ওদিকে করে। এখানে জল আমি খুব বেশি ব্যবহার করব না, মশলাটা তার জন্য আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর ভেজে রাখা ডিমগুলো আমি অর্ধেক করে নিয়েছি। এইবার ডিমগুলোকে আমি মশলার ওপরে ঢেলে দিলাম, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেখান থেকে 1 কাপ মতো জল আমি দিয়ে দিলাম। এখানে অবশ্যই একটু গরম জল ব্যবহার করবে। আমি আগেও বলেছি রান্নাতে একটু গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ খুব ভালো হয়। ভালো করে আমি ডিমগুলোকে সাজিয়ে নিচ্ছি, কারণ বেশিক্ষণ আমি ফুটাতে পারবো না। অলরেডি আমার ডিম একটা ভেঙে গেছে, তাই আমি বেশি নাড়াচাড়া করতে পারবো না। একটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু নিজেরা বুঝে দেবে, আগেও বলেছি আবারও বলছি। আর একটু মানে সামান্য একটু এই হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। একেবারেই সব দিয়ে দিচ্ছি, কারণ গ্রেভিটা বেশি ফুটাবো না। সামান্য একটু হাত খুন্তিটা দিয়ে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি।
এরপর একটা প্লেট দিয়ে আমি 1 মিনিট মতো ঢাকা দেব লো ফ্লেম করে।
বন্ধুরা, ফিরে আসলাম 1 মিনিট পর। দেখতে পাচ্ছ রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। এইটা ভাত, রুটি ও পরোটা দিয়েও কিন্তু অসাধারণভাবেই খাওয়া যায়। খুব টেস্টি হয় এরকমভাবে ডিমের কারি যদি বানানো যায়। বন্ধুরা, আমার এই ডিমের কারি রেসিপিটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে মতামত কমেন্টে জানানোর অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে বন্ধু প্রিয়জনের কাছে শেয়ার করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।